হ্যালো গাইস, সবাইকে গুড আফটারনুন। এখন বাজে 12:19। তো আমি কদিন পর ভিডিও ছাড়ছি না, সেরকম কিছু আপলোড করছি না। তো এর মধ্যে তো ছেড়েছিলাম, কিন্তু কালকে থেকে আমি কিছুই আজ মানে সেরকমভাবে পোস্ট করতে পারিনি। তো যেটা মেন বিষয় সেটা হচ্ছে কালকে রাতে হঠাৎই আমার ফোনটা চুরি হয়ে যায়। মানে ঘর থেকে মানে ভোর 3:30-র সময় ঘুমাচ্ছিলাম, ঘুম ঘোরে ফোনটা মানে বিছানা থেকে মাথার কাছ থেকেই আমাকে চুরি করে নিয়ে চলে গেছে। মানে বুঝতেই পারছো কতটা মানে একটা কষ্টের জিনিস। এতদিন খেটেছি ইউটিউবের পেছনে, আর ইউটিউবের ফার্স্ট টাকা দিয়ে ফার্স্ট ইনকাম দিয়ে আমি ফোন কিনেছি, মানে নিজের জন্য কিছু নিজেকে গিফট করেছি। তো সেই ফোন চলে যাওয়া মানে বুঝতে পারছো কতটা কষ্টের। মানে সেই ফোনের মানে কি বলবো, মানে ওই ফোন একটা জীবনে নিজের মানে নিজের ইনকাম দিয়ে কিছু কেনা মানে সেটা মানে নিজের একটা ড্রিম, একটা স্বপ্ন। সেই স্বপ্নটা এইভাবে এরকমভাবে হাতছাড়া হয়ে যাবে, চলে যাবে, মানে বুঝতেই পারছি না। আর ফোনটা তোমরা ভিডিও দেখেছো, বেশি দিন হয়নি ফোনটা হয়েছে 3 মাস ফোনটা আমি কিনেছিলাম। তো যাই হোক, ফোনটা চলে গেছে। আমি থানায় গিয়েছিলাম, এক্ষুনি তোমরা ব্লগ পাবে। আমি থানায় গিয়ে থানায় ডায়েরি করে এসেছি, সমস্ত ফোনের ওখান থেকে ফোন দোকানে গিয়ে সেখানে সমস্ত কিছু লক করে এসেছি, মানে মোটামুটি সমস্ত কাজ সেরে এসেছি। তো থানায়ও একটা ডায়েরি করে এসেছি, এই মাত্র সবে এলাম। তো যাই হোক, আজকে মিষ্টুর পরীক্ষাও ছিল, তো এখন সমস্ত কাজ সেরে বসে আছে। আর এখন আমি আমার পুরোনো ফোন থেকে ভিডিও করছি, মানে যেটা আগের ফোনে করতাম। তো যাই হোক, তোমাদের মানে ভিডিও আটকাবে না, তোমরা ভিডিও প্রতিদিন পেতে থাকবে।